গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তো আরেকটি ব্লগ নিয়ে চলে এসেছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখো, এইটা সানডের ব্লগ হলো। তো সানডের দিনটা কেমন কেটেছে তোমাদের সাথে শেয়ার করব। তো ওইদিকে তো সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করে ড্রেসটা চেঞ্জ করে, মানে নাইটিটা চেঞ্জ করে তারপরে ওইদিকে চা বানিয়ে চা খেয়ে নিয়েছিলাম। আর চা খেয়ে নেওয়ার পরে ওইদিকে ব্রেকফাস্টে তো আমি প্রত্যেক দিনের মতনই রুটি বানিয়েছি। তো আজকেরও চা রুটিই খাবো। আর মেয়ের জন্যে ওইদিকে তো মানে রুটি আর গুড়টা দুধ দিয়ে ভিজিয়ে দিয়েছি। আর তারপরে ওইদিকে ব্রেকফাস্টটা করে নেওয়ার পরে আমি এইদিকে যে রাত্রিবেলা কিছু বাসন ধুয়ে রেখেছিলাম সেইগুলোই মানে জায়গার মতন রেখে দিচ্ছি। তো প্রত্যেক দিন তো আমি রাত্রিবেলা বাসন ধুয়ে রাখি, যেহেতু বাসনটা ধুয়ে রাখলে না সকালবেলা রান্নাঘরটা দেখতেও খুব ভালো লাগে, পরিষ্কার লাগে। আর যেহেতু রাত্রিরে বাসন রেখে দিলে না এই পোকামাকড় মানে ওতে ওঠে, তো রাত্রিরে মানে পোকামাকড় এই ওঠা এইটা একটা মানে আনহাইজিনিক হয়ে যায়। সেই জন্য আমি চেষ্টা করি যে রাত্রিবেলা সব বাসনগুলো সব ধুয়ে রেখে রেখে দেওয়ার। আর সকালবেলা খুব সুবিধাও হয়, যেহেতু মেয়ে ঘুমাতে থাকে তখনই আমাকে সব কাজ সেরে নিতে হয় রান্নাঘরে, মানে সকালবেলা যেইটুকু কাজ থাকে। তো ওইদিকে তো সব করে টোরে নিয়েছি রান্নাঘরের। আর এইদিকে তো সোজাসুজি চলে এসেছি একটু জামা কাপড় ভাঁজ করতে। তো আগের দিন যে জামা কাপড়গুলো ধুয়ে রেখেছিলাম সেইগুলোই শুকিয়ে গেছে, সেইগুলোই ভাঁজ করে নিচ্ছি। আর আমি তো একদিন ছেড়ে একদিনই জামা কাপড় ধুই, যেহেতু মেশিনে ধোয়া হয়, তো মেশিনে আসলে জলও বেশি লাগে। আর আমাদের দিকেতেও জলের একটু সমস্যাও আছে। আর এই গরমকালের সময় গরমকালের সময় তো জল একটু কাটিং করেই আসে, যেহেতু এখন মানে সেরকম কাটেনি। আর জানি না এই বছরটা মাঝে মাঝে বৃষ্টিও দিয়ে দিচ্ছে, তো জানি না মানে মনে হচ্ছে যে জলের অসুবিধা হবে না, তাও আমরা একটু বাঁচিয়ে বাঁচিয়ে চলি। কেন এতটা মানে গরমকালে জলের সমস্যা হয়ে যায়, তো অনেকটাই পরে মানে কষ্ট হয়। সেই জন্যে আগে থেকেই একটু মানে জলটা বাঁচিয়ে চললে কি হয়, মানে অতটা প্রবলেমটা দেখতে হবে না। তো তাই ওইদিকে দেখো কথা বলতে বলতে জামা কাপড় সবগুলো ভাঁজ করা হয়ে গেছে। আর মেয়ে তো এইদিকে ঘুমাচ্ছে, সেই জন্যে আমি এইগুলো যে মানে টুকটাকি যে পরিষ্কার করা থাকে সেইগুলোই করে নিচ্ছি। আর এইগুলো মাঝে মাঝে না পরিষ্কার করতে থাকলে না তাহলে কি হয়, অতটা ধুলো বসে না আর মাকড়সা জালও হয় না, আর সুবিধাও হয় পরিষ্কার করতে। না তো ওই একবারে যদি আমরা ভেবে উঠি যে হ্যাঁ একবারে একদিন পরিষ্কার করব, তাহলে কি হয় না কাজটা অনেক বেড়ে যায়। আর এত ছোটো মেয়ে তো আমার, আমাকে মানে সব একাই হাতে করতে হয়। তো সেই জন্যে আমি মানে চেষ্টা করি যে অল্প অল্প করে পরিষ্কার করে নেওয়ার। তো টিভি ক্যাবিনেটের জায়গা তো টুকটাক মানে পরিষ্কার করা, তারপরে মেয়ে একটু খেলা করে, খেলনা ছড়ানো থাকে, তারপরে বই খাতা একটু এখন তো একটু অল্প অল্প ওকে পড়তে বসাই, যেহেতু ও কালার নিয়ে একটু কালারও করে। তো আমার দাদার মেয়ের যে কালারগুলো আছে সেই কালারগুলো নিয়ে আসে, নিয়ে এসে সব কালার উলার করে। তো এইদিকে কালার উলার সব ছড়িয়ে রেখে দেয়, সেইগুলোই গুছিয়ে নিয়েছি। তারপরে দেখো মেয়ে এইদিকে ঘুম থেকে উঠে পড়েছে, তো ওকে ঘুম থেকে উঠিয়েই তো দিয়েছি। আর এই দেখো খাট থেকে নামতেই চাচ্ছে না, গড়াগড়িই খাচ্ছে। তো তার মধ্যেই আমি বিছানাগুলো টান টান করে নিয়েছি, যেহেতু খাট মানে যতই বিছানা টান টান করি সেই ওই রকম হয়ে যায়। যেহেতু বাচ্চা তো সবসময় একটু খাটে খেলে, আর এখন একটু বড় হচ্ছে তো এই বালিশ উলিশ নিয়ে খেলতে থাকে, যেহেতু একাও থাকে তো আমি অতটা মানে কিছু বলিও না, খেলতে থাকে তখনই আমি ফট করে কাজ করে নিই। তো ওইদিকে দেখো এখনও শুয়ে আছে খাটের মধ্যে। তো ওই সব বিছানাগুলো টান টান করে নিয়েছি, আর এইদিকে ঘর বাড়ি ঝাড় দিয়ে দিচ্ছি। তো প্রত্যেক দিনের মতনই ঘর বাড়ি যেরকম ঝাড় দিতে হয় সেরকমই ঝাড় দিয়ে দিচ্ছি। আর আমার তো মানে রুম মানে একটাই, তো সেই জন্য অতটা মানে ঝাড় দিতেও সময় লাগে না। আর একটা কিচেন আছে, কিচেন তো ঝাড় মোছা মানে ওইটা কী করি, প্রথমে তো ঝাড় মোছা মানে করেই দিই, আর তারপরে রান্নার পরে একটু মুছে দিই। তো দেখো ওইদিকে তো ঝাড় দেওয়া হয়ে গেছে, আর মেয়েকে ব্রাশ করিয়ে ফ্রেশ করিয়ে ড্রেসটা চেঞ্জ করিয়ে তারপরে ওকে ব্রেকফাস্ট করাবো। তো ওইদিকে না একটু আমি হাই হ্যালো করতে বলছিলাম, তো একটু ডান্স করে দেখাচ্ছিলো। আজকাল ক্যামেরা দেখলে না প্রচুর মানে অ্যাক্টিং করে, হ্যাঁ মানে আমি ব্লগ বানাই তো ও দেখে দেখে ফোন উঠিয়ে না ব্লগ বানানো শুরু করে দেয়, তারপরে ফটো তুলবে এইসব করে। আর দেখো এদিকে ব্রেকফাস্ট তো করতেই চায় না, মানে খাওয়ানোর সময় যত অসুবিধা যত ঝামেলা করে। তো যাই হোক ওকে তো কেমনও করে ধরে খাওয়াচ্ছি। দেখো খা মানে খাওয়ার সময় অনেকটাই বায়না করে, ওর জন্যে মানে ওকে দেখতে দেখতে ওকে সব কিছু সামলাতেই আমার প্রায় এক দেড় ঘন্টা লেগে যায়। তো দেখো ওইদিকে আমি ওকে ব্রেকফাস্ট করিয়ে দিচ্ছিলাম, আর ওকে বলছিলাম যে একটু ঘুরু যাব, বাবা আসবে চকলেট নিয়ে আসবে আইস নিয়ে আসবে, এইসব বলেই ওকে কেমনও করে খাওয়াই। তো ওইদিকে তো খাবার খাইয়েই নিচ্ছি, আর বারবার আমাকে বলছিলো ফোন দাও, তো আমি বলছি হ্যাঁ দেবো দেবো। তো ওইদিকে খাইয়ে দিয়ে দেওয়ার পরে ওইদিকে খেলা করছে, আর এদিকে আমি দেখো রান্নাঘরে রান্না করতে চলে এসেছি। তো সানডে মানে তো জানোই মাংস হবে, সব বাড়িতে প্রায় হয়েই থাকে সানডেতে মাংস। তো অল্প হাজব্যান্ড মাংস নিয়ে এসেছিলো, তো অল্পই বানাচ্ছি। তো দেখো এইদিকে মাংস তো প্রায় যেইভাবে নর্মালি বানানো হয় ওইভাবেই রান্না করে নিচ্ছি। আর কষে নিয়েছিলাম, দেখো কালারটা খুব সুন্দর এসছে। তো রান্না প্রায় শেষের পথে আছে। আর ওইদিকে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি।
তো আজকে কিছু না, শুধু ভাত আর মাংসই হবে। তো এদিকে মানে মাংসটা প্রায় কষা হয়ে গেছে, আর জল দিয়ে দিয়েছিলাম, এখন ঢাকা দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। তো রান্না তো প্রায় হয়েই গেছে। এইদিকে গরম মশলা আর ধনেপাতা দিয়ে দিয়েছিলাম। তারপরে ওইদিকে রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন ওভেনগুলো ক্লিন করে নেবো। তো ওভেনটা প্রায় গরমই আছে। তো ওইদিকে আমি ঝিকগুলো সব ওয়াশ বেসিনে রেখে দিলাম। আর যখনই আমি এই মানে ননভেজ বানাই, এই মাছ মাংস বানাই, প্রত্যেক দিনই আমি গ্যাস ভালো করে মুছে দেওয়ারই চেষ্টা করি। কি হয় না, যেদিনকে মানে এই যে নিরামিষ টুকটাক মানে এই বিকেলবেলা কিছু বানালাম কিংবা চা বানাই, তো এইগুলো আমি নিরামিষভাবেই বানাই। যেহেতু নিরামিষ দিনে মানে ওইদিকে তো নিরামিষ দিনে তো ওইসবও খাওয়া হয়, সেই জন্য এই আষ্টে জিনিসগুলো আমি ভালো করে মুছে নিই। তো প্রত্যেক দিনের মতনই দেখো জানলা টাল্লা মানে এদিক ওদিক তো ছিটকে পড়ে রান্নার তেল মশলা, সেইগুলোই ভালো করে মুছে নিচ্ছিলাম। তো ওভেনটা ভালো করে ক্লিন করে নিয়েছি। এখন এইদিকে ঝিকগুলো ভালো করে ধুয়ে নেবো। তো প্রত্যেক দিনই আমি প্রায় ধুয়ে থাকি রান্নাঘর, প্রায় প্রত্যেক দিনই মানে এই ঝিকগুলো ধু মানে ধুয়েই রাখার চেষ্টা করি, যেহেতু মানে ভালো লাগে, এই যে আষ্টে হয়ে যায় ভালো লাগে না। তারপরে ওইদিকে ওইগুলো ধুয়ে নিয়েছি। আর এইদিকে ওয়াশিং মেশিনে দেখো জামা কাপড় ধুয়ে নিচ্ছিলাম। তো প্রায় ওইদিকে ওয়াশিং মেশিনে জামা কাপড় ধোয়া হয়ে গেছে। আর এইখানে দেখো জামা কাপড়গুলো সব এখন মেলে দেবো। তো সব বের করে নিচ্ছিলাম, আর এইদিকে সব জামা কাপড়গুলো মেলে দেবো। আর একটা জিনিস মানে আমি স্টার্টিংয়ে বলতেই ভুলে গেছি যে এইদিকে দেখো আমি কিছু চাদর আমার মানে এই দিক দড়িতে টাঙানো আছে, এই চাদরগুলো আমি না সকালবেলায় ঘুম থেকে উঠেই না ওয়াশিং মেশিনে না ধুয়ে নিয়েছিলাম। যেহেতু রাত্রিবেলা না আগের দিন সার্ফে মানে জলে ভিজিয়ে রেখেছিলাম, আসলে এই সকালবেলা ধুয়ে নিলে না খুব সুবিধাও হয় আর তাড়াতাড়িও হয়ে যায়। না তো এই ধুইব ধুইব করে রান্নার দিকে করব কি এইদিকে করব, এই করতে করতে না অনেকটাই বিকেল হয়ে যায়। আর আমার তো ছাতনাতলায় জামা কাপড় মেলা হয়, তো কোনো ঝামেলা নেই, বিকেলবেলা ধুইলেও কোনো ঝামেলা নেই, সারা রাত থাকে। তো এইদিকে মেয়ে আমারও দেখো এদিকে মানে মা জামা কাপড় মানে আমাকে তুলে তুলে দিচ্ছে, আর একটা একটা জামা মানে নিয়ে আর বলছে যে মা ক্যাচ ক্যাচ। তো যাই হোক, এইদিকে আমার মেয়ে দেখো জামা কাপড়গুলো আমাকে একটা একটা করে দিচ্ছে। তো যাই হোক, ব্লগটা আমি এখানেই শেষ করব। আশা করছি ভালো লাগবে। আর যদি একটু ভালো লেগে থাকে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটিকে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye.